আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই সকল? আশা করি সকলেই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সামনে আরেকটি ভাইজানের নতুন ভিডিও নিয়ে। ভাইজান কি বলছে ভিডিওতে আপনারা অবশ্যই শুনবেন এবং বুঝবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। খাস করে ভাইজানের প্রেমিক, ভাইজানের ভক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বেশি না কথা বলে ভাইজান কি বলছে শোনা যাক, তারপরে কথা হবে।
মনে রাখবে, ইসলাম এমন একটা আতর বা খুশবু, উদাহরণ দিবার জন্য বলছি, যত লাড়ে তত খুশবু ছড়াতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দিবে। আবার এই স্লোগানেও তো অনেকে ভয় খেয়ে যায়, কি বলবো তাহলে বলতে হবে তো নাকি? অ্যাকচুয়ালি শিখবেও না, জানবেও না, আনারি তর্ক করবে। আরে নারা মানে বুলান্দি, কার বুলান্দি? আল্লাহু আকবার, আল্লাহ তিনি যিনি সব থেকে বড়, সব থেকে বড় যিনি, তিনারই বুলান্দি আমরা জয়গান গাইছি, ধ্বনি দিচ্ছি, এটাই তো নারে তাকবীর, আল্লাহু আকবার। এটা সমস্যা কে তাই?
ইসলাম হচ্ছে একটা আতর, ভাইজান বললেন ইসলাম হচ্ছে একটা আতর। আতর মানে বুঝতে পারছেন খুশবু, যত নাড়াবেন তত খুশবু। পৃথিবীতে যত ইসলামের উপর আঘাত করবে তত ইসলাম ছড়িয়ে পড়বে চারিদিকে, যত আঘাত করবে তত ছড়িয়ে পড়বে। তাই ইসলাম হচ্ছে একটা আতর, খুশবু, যত নাড়াবেন তত ছড়িয়ে পড়বে। তো ভাইজান আরেকটা বললেন নারাই তাকবীর, নারাই তাকবীর মানে বললেন, সকলে শুনলেন। আর একটা তো লাইক বানতা হয়, একটা লাইক দিয়ে দেবেন ভাইজানের ভিডিও লাইক আর এক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আরেকটি নতুন ভিডিও। ততক্ষণ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভাইজান জিন্দাবাদ। অবশ্যই কমেন্টে লিখবে, আমি বলছি ভাইজান জিন্দাবাদ। চলুন।